Hello people of the internet, how are you doing today? Welcome to my birthday vlog. R um, what to say about it? Uh, নিজের বার্থডেতে কি আর বলবো, ওয়াও অ্যামেজিং। বাট আজকের uh, একটা না, আজকে বাড়িতে দুটো বার্থডে সেলিব্রেট হবে, তোমরা দেখতেই পাবে for what reasons and car birthday সেটা একটু পরেই দেখতে পারবে। আর before we begin the celebration, এখন বাজছে বিকেল সাতটা, কেক কাটিং হবে একটু পরেই। তো সেগুলো শুরু হওয়ার আগে I wanted to show you what gift I got on my birthday. This is like the most special birthday gift so far. এটা খুবই ইউজফুল আমার জন্য, তো খুবই ইউজফুল অ্যান্ড অনেক দিন ধরে আমার এটা উইশ লিস্টে ছিল। তো I got this gift from my hubby dearest. তো অনেক দিনের ওকে বায়না করে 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 finally he agreed to gift me this thing. তো সেটা আগে তোমরা দেখে নাও, তারপরে তোমাদেরকে কেক কাটিং অ্যান্ড এভরিথিং দেখাচ্ছি।
তো সকালবেলা উঠেই বেরিয়ে পড়লাম স্কুটি করে। অনেক রোদ ছিল, but I had to get my tab. তো আমি এই স্যামসাংয়ের স্টোরে পৌঁছে গেলাম আর ভেতরে গিয়ে আমাকে একটু ওয়েট করালো because they were bringing out the tablet. আমি এদিক ওদিক তাকাচ্ছিলাম আর কিছুক্ষণ পরেই আমার ট্যাব চলে এসেছিলো আমার সামনে। I was so excited. আমি শুধু ওয়েট করছিলাম কখন এটা খুলবে, কখন আনবক্সিং করবে। তো কিছুক্ষণ পর একটু ডিটেলস ফিল আউট করার পর the tab was finally mine. আমি তো দেখে বিশ্বাসই করতে পারছিলাম না that it is finally mine. তো এটাকে ফাইনালি আনবক্স করা হলো। আমি আনবক্স করতাম, বাট আমার ভয় লাগছিলো সিন্স it's very expensive. আমি দোকানে যে দাদা ছিল তাকেই বললাম যে দাদা তুমিই খুলে দাও। তো he was unboxing it for me and আমি রেকর্ড করছিলাম। Look at it, so pretty. আমি যতটা এক্সপেক্ট করেছিলাম তার থেকে বেশি বড় লাগছিল সাইজটা আমার। তো বেশ ভালোই লাগছিল, বেশ like size wise it's very good. আর কালারটা খুব সুন্দর, তোমরা দেখতেই পাবে একটু পরে, সিলভার কালারের এই ট্যাবটা। And finally the tab is here. কি সুন্দর লাগছে, I am just amazed. তারপর দাদা আমাকে এই কী করে এস পেনটা কোথায় কোথায় ফিক্স হওয়া যায়, মানে ম্যাগনেটিক আছে ওটার মধ্যে, তো ম্যাগনেটিকের এফেক্টের জন্য এটা পেনটা সাইড ওয়াইজ অ্যান্ড এভরিওয়্যার ওটা স্টিক হয়ে যায়। তারপর আমাকে খুলে সব দেখাচ্ছিলো যে এইখানে ওয়্যার আছে অ্যান্ড এভরিথিং।
তো আমি এখানে ভালো বাচ্চার মতন বসে দেখছিলাম ট্যাবে কী কী ফাংশন আছে, কী করতে হবে, সব আমাকে দেখিয়ে দিচ্ছিলো কীভাবে কী লগ ইন হয়েছে অ্যান্ড এভরিথিং। R as Sayan was making the payments, আমি বসে বসে ড্রয়িং করতে শুরু করে দিলাম, because you know I bought it for design and arts and everything. তো আমি চেক করে নিচ্ছিলাম এস পেনটা ঠিকঠাক কাজ করছে কিনা, and it was so amazing. তো ট্যাবের সাথে আমি এই কভারটা পেয়েছি দোকান থেকে, খুবই সুন্দর কভারটা। আর এই হচ্ছে ট্যাবের ভেতরে আমি সব অ্যাপস অ্যাপ সব ডাউনলোড করে সব এদিক ওদিক করেছি আর কি। So I am just giving you look of what's inside. আর এই হচ্ছে ডিজাইনের একটা সফটওয়্যার, স্কেচআপের ভিউয়ার, তো সেটা আমি চালিয়ে দেখে নিচ্ছিলাম, বেশ ভালোই কাজ করছে।
So that is how I got my birthday gift. এই যে আমার ট্যাবটা আমার হাতেই আছে। ট্যাবটা পিছন দিকে এরকম পেন রাখারও জায়গা আছে, এটা S Pen, which is a very good tool for me, মানে ডিজাইনিংয়ের জন্য, ডিজিটাল আর্টের জন্য it's very useful. I love this thing. And কভারটা তো তোমাদেরকে দেখালামই, খুব সুন্দর দিয়েছে, মানে খুব প্রিমিয়াম অ্যান্ড বেশ ভারী হয়ে গেছে জিনিসটা। It feels like a diary, so it's a very nice one. তো চলো তোমাদেরকে তো গিফটটা দেখিয়ে দিলাম, এবার আমরা যাই নিচে and let's cut the cake. কেকটা খুব সুন্দর এসেছে, I am so excited to show you all.
সায়নকে টাকা দিয়ে দেবে না।
আরে কি দরকার এগুলো?
তুমি সানগ্লাস কিনে নিও।
যা তোর মা বাবাকে ডাক আর ঠাম্মাকে ডাক, তোর মা বাবা ঠাম্মাকে ডাক।
সরি গাইস, আজকে বার্থডে সায়নের। এটা দেবো না, এটা দিও না, আমার অপমান হয়ে যাবে।
এটা দেবো, এটা দেবো, এটা দেবো, এটা দেবো।
ইয়ে অনেক এটা লিখেছে।
ওটা মাঝখানে মাঝখানে দিতে হবে, এই যে মাঝখানে কাগজটার মধ্যে দিতে হবে।
মাঝখানে দাও, মাঝখানে বন্ধ হয়ে গেল।
না জ্বালিয়ে
ইয়ে
Oh, happy birthday to you. Happy birthday to you. Happy birthday, dear Bodia. Happy birthday to you.
Sayani দাদা।
না এখন
হ্যাঁ
দুটো একসঙ্গে বলে দিলাম। আবার
দেখতে পাচ্ছ?
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, dear Bodia. Happy birthday to you.
আমি
Phone থেকে কেক খেয়ে নিচ্ছি।
হ্যাঁ আমি খাই।
আস্তে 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 আস্তে।
হুম, এবার ওখান থেকে খাই না, এটা পরে দিবি।
হ্যাঁ,
কি
আর
খাওয়া সবাইকে।
এই যে
হ্যাঁ আসছে,
একদম ভালো করে দেখে
আসছে। হ্যাঁ ঠিক আছে।
এখান থেকে
দাও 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 দাও।
নিয়ে
Happy birthday to you.
নিয়ে খাও, হাতে ধরে খাও।
হাতে ধরো, হাতে ধরো, হাতে ধরো।
হ্যাঁ হ্যাঁ
অম্মাকে অম্মাকে
ওখান দিয়ে নিয়ে খাও। ওটা ঠাম্মাকে দিয়ে দাও ওটা। ওইটুকু খেলে কি হবে? দিয়ে দাও।
এই কেকটা দাও।
এটা এটা খাবো বাবা।
তুই খা।
দুটো বার্থডে আজকে, শ্বশুর আর বৌমার বার্থডে।
vlogটা চালু রাখবি হ্যাঁ?
ওইদিকে ওখানে বসে যাও, বসে যাও, তাহলে বসে খোলো।
এখানে বসে খুলো।
এইটা তো পেন থাকবে।
কি বলছিস?
এইটা তো পেন।
পেন, পুচকি বলছে পেন, ঠাম্মা বলছে পারফিউম।
ওম্মা বললো পেন, আমি বলছি পেন থাকবে।
হ্যাঁ
আমি পারফিউম।
শক্ত পোক্ত করে প্যাক করা।
আমি পারফিউমে আছি।
তুই পারফিউমে আছিস?
মানে পারফিউমের ঠিক আছে।
ওকে।
না এটা সানগ্লাস।
পিসিমণি বলছে সানগ্লাস, ঠাম্মা বলছিল পারফিউম, পুচকিও পারফিউম, মা
পারফিউম,
দেখো ওয়াচও হতে পারে, স্মার্ট ওয়াচও হতে পারে,
স্মার্ট ওয়াচ, ওয়াচ, মা বলছিল পেন।
এবার
মা সবচেয়ে কম দামি জিনিসটা বললো কিন্তু।
পেন, মোবাইল, আইফোন, আইফোনের বক্স তো মনে হয় আমার
বেশি দামি মানে বারণ করেছিল।
Power bank,
power bank.
কেমন ভেবেছিস বুঝতেই পারছে না।
আরে
আমার মনে হচ্ছে এয়ারপডস হতে পারে, হতে পারে।
সেলোটেপ মারলেই হবে যথেষ্ট।
কতগুলো
Suspense.
Pen,
pen, pen.
এটা আইফোন।
মোবাইল।
আরে বাহ, দারুণ।
Best gift.
খোলো খোলো।
ওমার গেসটা ঠিক। আমারও মনে হচ্ছে।
বাহ বাহ, আরে বাহ।
ভিডিও করছিস?
ভিডিও করে।
Galaxy A one five.
On করো, অন করো, অন করো, সুইচ অন করো।
ফটো ফটো খুব ভালো।
আর জন্মদিনে দারুণ গিফট, কাউকে কিছু বলি না, বিশেষ গিফট।
কবে কিনেছিস এটা? ওই যে ট্যাবটা কিনেছিস, ওই এইটা কিনেছিস আগে?
এই ট্যাবের কভারটা যদি আনতে গেল।
বাহ, দারুণ।
দারুণ।
কোন লাগছিল এয়ারপোর্ট অব্দি গেলাম, তারপরে
না,
So that was my birthday vlog, everyone. I hope you enjoyed watching it and do subscribe to my channel if you are new. আর যদি পুরনো সাবস্ক্রাইবার হও, then leave your comments below and I will see you guys as soon as I can. And uh, take care of yourself and uh, বাস এইটুকুই। চলো, গুড নাইট, নেক্সট vlog দেখা হবে।